দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার স্টেপের ভিতর পকেটে একটা মাল, সুতি কাপড়ের ভিতরে আর কি, ফাইন ফেব্রিক বলি আমরা।
জি জি।
এটা আপনার সাইজ হবে আপনার এল আর এক্সেল, চায়না ফেব্রিক। এগুলো আপনার 12 পিসের বান্ডেল, 6টা করে কালার থাকে পার বান্ডেলে।
আচ্ছা,
প্রত্যেকটা ব্র্যান্ডের মাল আছে। এটা হচ্ছে আপনার টমি হিলফিগার, এটা হচ্ছে আপনার 1 পয়েন্ট। পোলো ক্লাবের মাল, এটা আপনার 10 12টা 15টা কালার হবে, সাইজ হবে 3টা এম এল এক্সেল।
এই দেখেন।
হ্যাঁ, এগুলো সবগুলো প্রিমিয়াম যেহেতু, এটা আর একটু প্রিমিয়ামের ভিতরে আর কি।
জি।
মালটা ধরলে বুঝতে পারবেন একেবারে উন্নত একটা মাল।
আচ্ছা,
এগুলো আপনার খুচরা রেটটা এখানে দেওয়া আছে। এরপর ভাইয়া আমি কিন্তু হ্যাঁ হাই কোয়ালিটি মাল, প্রাইস হচ্ছে মাত্র 35 টাকা রেট।
কোয়ালিটি সম্পূর্ণ হাই কোয়ালিটি কিন্তু।
আর এটা হচ্ছে আপনার যারা ব্র্যান্ডের মধ্যে একটা মাল, স্টেপের আপনার মোটা স্টেপ, হ্যাঁ দেখতে পাচ্ছেন ইজির লোগো থাকবে, হ্যান্ডটেক থাকবে, সাইজ হবে 3টা এম এল এক্সেল, প্রাইস হচ্ছে মাত্র এই যে নেক্সট আপনার গুচি, হ্যাঁ বারবেরি বিভিন্ন ব্র্যান্ডের লোগো থাকবে, প্রত্যেকটা ব্র্যান্ডেরই আপনার 4-5টা করে কালার হবে, সাইজ হবে 3টা করে, রেশিও করা থাকে, বোট ফলি করা মাল থাকে।
জি জি, এই যে লোগো। আচ্ছা, এই দেখেন কত সুন্দর। জি,
একটা ফেব্রিকের একটা মাল, খুবই চমৎকার কাপড় এটা। এগুলো আপনার অসংখ্য কালার হবে, প্রত্যেকটারই রেশিও করা থাকবে মাল। এই মালটা কিন্তু আপনার সফট একটা মাল, ঠিক আছে, অস্থির একটা মাল, চরম একটা মাল ভাইয়া।
এই দেখেন। আচ্ছা আচ্ছা, এই গরমে চরম, একদম গরম। রাইট, এই দেখেন।
আর এরপর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার চায়নার মধ্যে স্টেপের মধ্যে একটা মাল, গোল গলার ভিতরে আর কি, ঠিক আছে। এই মালটা কিন্তু খুবই রানিং মাল দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এটার মধ্যে কালার হয় আপনার 8 থেকে 10টা।
আচ্ছা,
বারবারই আপনার কন্ট্রাস্ট স্টেপের ভিতরে একটা মাল দেখতে পাচ্ছেন, এগুলোর মধ্যে কালার হয় আপনার 8 10টা 15টা কালার হয়, সাইজ হয় 3টা এম এল এক্সেল।
জি,
হ্যাঁ, এগুলো আপনার খুবই কোয়ালিটি সম্পন্ন মাল, সলিডের ভিতর আছে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার অরিজিনাল এক্সপোর্টের সলিড মাল, মাত্র 40 টাকা রেট, 1 থেকে 6 বছর হাফাতা মাল।
40 টাকা
এগুলো আপনার শোরুম কোয়ালিটি আর কি, আপনার চিকন স্টেপ হয়, মোটা স্টেপ হয়, হ্যাঁ কোয়ালিটি সম্পূর্ণ একবারে রং কস 100% গ্যারান্টি দিয়ে আমরা বিক্রি করি।
গ্যারান্টি।
আপনিও আপনার জায়গা থেকে রং কস গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন, কোনো সমস্যা নেই। সাইজ হবে 3টা এম এল এক্সেল, প্রাইস হচ্ছে মাত্র, সম্পূর্ণ কাপড় এক্সপোর্টের থাকবে, প্রাইস হচ্ছে মাত্র 70 টাকা রেট।
জি। আচ্ছা,
এরকম জ্যাক এন্ড জনসের প্রিন্ট থাকে, হ্যাঁ জ্যাক এন্ড জনসের প্রিন্ট ছাড়া অন্যান্য প্রিন্টও পাবেন। কালার হয় আপনার অনেকগুলো কালার হয়, 20-25টা কালার হয়, প্রিন্ট হয় আপনার 2 থেকে 300 প্রিন্ট হয়।
জি। আচ্ছা আচ্ছা, 1 পয়েন্ট।
এটা হ্যাঁ 1 পয়েন্টের স্টেপ, এটা আপনার চিকন ছোড়া খাড়া বিভিন্ন ধরনের স্টেপ পাবেন।
জি
আর এটা সাইজ হবে 3টা এম এল এক্সেল, রেশু করা মাল। ধৈর্য সহকারে দেখুন, আরও অন্যান্য অনেক কালেকশন আছে আমাদের কাছে।
জি
মেন্সের আপনার polo shirt, প্যান্ট, হ্যাঁ এক করে সবাইটা আমি দেখাবো।
জি, মাত্র 60 টাকা গ্যাবার্ডিং কেবলের মধ্যে পাইবেন।
60 টাকা রেট। হ্যাঁ গ্যাবার্ডিংয়ের ভিতরে একটা মাল, হ্যাঁ আর গ্যাবার্ডিংয়ের ভিতরে আপনার 6 পকেটও আছে। এমন একটা আইটেম, এটা কিন্তু আপনার 12 মাসে রানিং থাকে।
জি,
আমাদের ঈদের আগে যেরকম চাহিদা ছিল, ইনশাল্লাহ ঈদের পরে কিন্তু এর চেয়ে বেশি চাহিদা। কারণ কি লেগা?
রাইট, এখন তো
কারণ হচ্ছে আপনার গরম কিন্তু বাংলাদেশের 9 মাসের পরে গরম পড়ে।
জি,
আর টি শার্ট এমন একটা আইটেম, গরমে কিন্তু হিউজ পরিমাণে টি শার্ট আইটেমটা চলে।
রাইট,
আর যারা বিজনেস করতে চান টি শার্ট আইটেম নিয়ে, তাদের মাল কিন্তু আপনার দেখা গেছে বছরের সব সময় চলে মালটা।
জি,
আর দেখা গেছে আমাদের এখানে বাচ্চা থেকে শুরু করে মেন্সের যতগুলো আইটেম হয় টি শার্ট জগতের, আপনার export quality, fresh order, local, master copy, যা যা আইটেম আছে, কম rate, medium rate, high rate, ইনশাল্লাহ সব আইটেম আমাদের এক দোকানে এক ছাদের নিচে আপনি পেয়ে যাবেন।
রাইট, জি জি,
আর টি শার্টের কালেকশনের সাথে সাথে আমাদের কাছে কিছু প্যান্ট আছে বাচ্চা এবং বড়দের, এগুলো আমরা লাস্ট মুহূর্তে আমাদের কিছু আইটেম দেখাই দিব ইনশাল্লাহ।
আচ্ছা, জি
আর যারা ব্যবসা করবেন প্রথম অবস্থায় ঈদের পরবর্তী সময়, এই সময়টায় তাদের জন্য কিন্তু খুবই উপযোগী একটা সময় ভাইয়া।
জি, রাইট,
মানে যারা ব্যবসা করতে চাচ্ছেন আর কি, তাদের জন্য খুবই উপযোগী সময়। যারা বেকার ঘুরতেছেন ইনশাল্লাহ কোনো কিছু পাচ্ছেন না, কি করবেন না করবেন, তারা কিন্তু এই আইটেমটা নিয়ে আপনি প্রথম অবস্থায় শুরু করেন ভাই। আমার কথা হচ্ছে শুরু করেন, 5, 10 হাজার, 15 হাজার, 20 হাজার, 50 হাজার, 1 লাখ, যা যত পুঁজি আছে আপনি শুরু করেন ইনশাল্লাহ।
জি
এরপরে যতটুকু সাপোর্ট দেওয়ার আমরা দিব ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। দোকানের লোকেশনটা একবার বলে দিই আমি। হ্যাঁ, আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান ফুলবাড়িয়া নগর প্লাজা মার্কেটের চারতলা খন্দকার গার্মেন্টস 90 নম্বর শপ।
জি,
যাদের চিনতে অসুবিধা হবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, সরাসরি গুলিস্তানে এসে ফোন দিলে আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। একবারে সমস্যা ছাড়া আপনি আমাদের দোকানে ভিজিট করতে পারবেন, হ্যাঁ চলে আসতে পারবেন।
চলে আসতে পারবেন একদম
শুরু করতেছি, আমাদের প্রথমে দেখাচ্ছি বাচ্চা আইটেম দিয়ে আর কি।
বাচ্চা আইটেম থেকে।
বয়েস যে হাপাতাটা হয় আর কি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার বয়েদের হাপাতার মাল।
জি,
এই মালটা কিন্তু খুবই রানিং থাকে আপনার গরমের সময় আর কি। এটা কিন্তু আপনার সম্পূর্ণ আপনার এক্সপোর্ট কোয়ালিটি মাল।
আচ্ছা,
হ্যাঁ, এক্সপোর্টের দেখতে পাচ্ছেন অসংখ্য প্রিন্ট, অসংখ্য কালার থাকে।
জি,
এটার প্রাইস হচ্ছে মাত্র 40 টাকা রেট, 1 থেকে 6 বছর মাল। হ্যাঁ, মাত্র 40 টাকা রেট, 1 থেকে 6 বছর হাপাতা মাল।
মাত্র 40 টাকা।
এরপরে আছে আমাদের কাছে অ্যাডাল্ট গ্রুপের মালটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার 6 থেকে 12 বছরের মালটা।
জি,
এটা দেখতে পাচ্ছেন, এগুলো same varieties colour, varieties print থাকে, কাপড় প্রিন্ট অরিজিনাল এক্সপোর্ট, সিলেটা খালি আমাদের নিজস্ব করা থাকে, ঠিক আছে।
আচ্ছা,
আর এটার প্রাইস হচ্ছে মাত্র 50 টাকা রেট, অনলি 50 টাকা রেট, 6 থেকে 12 বছর মালটা পেয়ে যাবেন।
মাত্র 50 টাকা। এই দেখেন।
এগুলো আপনার বান্ডিল থাকে, আমার পিছনে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে বান্ডিল রাখা আছে। এগুলো আপনার 120 পিস বান্ডিল থাকে অ্যাডাল্ট গ্রুপটা আর কি।
জি,
আর 1 থেকে 6 বছর যেটা, ওটা হচ্ছে আপনার 280 পিসের বান্ডিল থাকে।
আচ্ছা,
যার যত পিস দরকার ইনশাল্লাহ কোয়ান্টিটি কমাই নিতে পারবেন, বাড়াই নিতে পারবেন, যার যেরকম প্রয়োজন আর কি, সমস্যা নাই, চাহিদা অনুযায়ী নিতে পারবেন।
যার যেমন পুঁজি আছে সেই পুঁজি অনুসারে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
জি অবশ্যই।
নতুন আছে।
এরপরে দেখাচ্ছি ভাইয়া, এরপরে আরেকটা প্রোডাক্ট আছে, এটাও আপনার খুবই রানিং একটা প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার 22-24 সাইজ আর কি।
আচ্ছা আচ্ছা
দেখতে পাচ্ছেন এরকম বিভিন্ন ধরনের প্রিন্ট, মালের কাপড় কোয়ালিটি কিন্তু 100% আপনার এক্সপোর্ট কোয়ালিটি হবে মাল। হ্যাঁ, আর এটার প্রাইস হচ্ছে মাত্র 70 টাকা রেট, অনলি মাত্র 70 টাকা, 70 টাকা।
আচ্ছা, মাত্র 70 টাকা।
হ্যাঁ, 12-14 পোলাবানটা পড়তে পারবে। এর পাশাপাশি আমাদের কাছে বাচ্চাদের ম্যাগি হাতাগুলো আছে, খুবই রানিং ভাই, খুবই রানিং, গরমের সময় কিন্তু খুবই রানিং। আপনি একটা ভ্যানের মধ্যে ফালায় বেচেন না, কোনো সমস্যা কি ভাই?
রাইট,
আপনি যারা বিজনেস করতে চাচ্ছেন, দ্বিধাদ্বন্দ্বে ভুগতেছেন, কি করবেন না করবেন, আপনারা প্রথম অবস্থায় নিয়ে দেখা গেছে একটা কার্টনের মধ্যে ফালায় বিক্রি করেন না, দৈনিক আপনার 50 পিস বিক্রি হলে তো আপনার মনে করেন একটা আয় হবে, তাই না?
বিক্রি করেন। রাইট,
প্রথম অবস্থায় শুরু করেন। এটা হচ্ছে আপনার 1 থেকে 6 বছর, 1 থেকে 6 বছর ম্যাগি হাতা, প্রাইস হচ্ছে মাত্র 35 টাকা রেট, 35 টাকা।
1 থেকে 6 বছর, মাত্র 35 টাকা।
হ্যাঁ, এগুলো কিন্তু সম্পূর্ণ আপনার এক্সপোর্টের, মানে কাপড় প্রিন্ট অরিজিনাল এক্সপোর্টের মাল, যার কারণে আপনার মাত্র 35 টাকা দিয়ে মালগুলো পেয়ে যাবেন।
আচ্ছা
আর বিক্রি রেট হচ্ছে আপনার 60, 70, 80, যা যেরকম পজিশন আছে ওইরকম অনুযায়ী বিক্রি করতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, পজিশন অনুযায়ী বিক্রি করতে পারবে। আচ্ছা
পরে গ্রুপটা হচ্ছে আপনার 6 থেকে 12 বছরের গ্রুপ, দেখতে পাচ্ছেন আপনার স্টেপ প্রিন্ট, আপনার বড় বড় এক্সপোর্টের প্রিন্ট, হ্যাঁ এরকম অসংখ্য প্রিন্ট থাকে, এমব্রয়ডারি প্রিন্ট মিক্স থাকে, বিভিন্ন ধরনের কালার থাকে, 120 পিসের বান্ডিল। আর এটার প্রাইস হচ্ছে মাত্র 45 টাকা রেট, অনলি 45 টাকা রেট, 6 থেকে 12 বছর ম্যাগি হাতা পেয়ে যাবেন।
আচ্ছা, মাত্র
এরপর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার মার্বেল প্রিন্টের মধ্যে একটা মাল, খুবই চমৎকার একটা মাল, অস্থির একটা মাল দেখতে পাচ্ছেন। হ্যাঁ, মার্বেল প্রিন্ট সম্পূর্ণ আপনার হাইডেন্সি প্রিন্ট করা থাকবে, প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো আপনার শোরুম কোয়ালিটি আর কি।
জি
মাত্র 90 টাকা রেট। কালার প্রিন্ট, অসংখ্য কালার প্রিন্ট থাকে, যার কোনো হিসাব নাই ভাই, এগুলো কিন্তু অসংখ্য কালার প্রিন্ট থাকে। এমনি 12 পিসের বান্ডিল থাকে, কিন্তু আপনার প্রত্যেকটা বান্ডিল কিন্তু সেপারেট সেপারেট প্রিন্ট কালার থাকে।
জি আচ্ছা, মাত্র 90 টাকা।
প্রাইস মাত্র 90 টাকা রেট। আর যাদের একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, প্রায় আর একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে প্রয়োজন বাচ্চাদের বিশেষ করে, দেখতে পাচ্ছেন তার মধ্যে এই মালটা খুবই একটা রানিং একটা মাল।
জি
এগুলো আপনার নিডিং ডাইংয়ের কাপড় বলি আমরা, খুবই উন্নত কাপড়।
আচ্ছা
হ্যাঁ, এখানে মালটা খুবই চমৎকার একটা মাল। এটার মধ্যে কালার হবে আপনার আনুমানিক 10 থেকে 12টা, সাইজ হবে আপনার 2 থেকে 12 বছর পর্যন্ত সাইজ হবে।
জি
এটা হচ্ছে আপনার সর্বনিম্ন সাইজ, হ্যাঁ 98।
আচ্ছা
আর এরপরে 12 বছর হচ্ছে এটা সর্বোচ্চ সাইজ।
জি
আর এগুলোর প্রাইস এভারেজ প্রাইস, হ্যাঁ এভারেজ 120 টাকা রেট, 120 টাকা এভারেজ।
120 টাকা এভারেজ।
আর এখানে কিন্তু খুচরা রেটটাও দেওয়া আছে, যাদের খুচরা যে রেটে দেখা যাচ্ছে আপনার পজিশন ওইরকম বিক্রি করতে পারবেন, ঠিক আছে, 260 টাকা রেট।
আচ্ছা আচ্ছা, 260 টাকা হ্যান্ডট্যাগ সহ দেওয়া আছে কিন্তু।
হ্যাঁ, বাচ্চাদের কিছু পিকে পোলো আইটেম আছে, আমি এক এক করে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার ছোট গ্রুপটা 28, 30, 32 সাইজ হবে।
জি
আর এটার প্রাইস হচ্ছে মাত্র আপনার 120 টাকা রেট, অনলি 120 টাকা।
120 টাকা।
আর এরপরে হচ্ছে আপনার 38, 40, 42 সাইজের মাল, এটা হচ্ছে আপনার 130 টাকা রেট।
জি
হ্যাঁ, 12 পিসের বান্ডেল, 6টা করে কালার এক বান্ডেলে থাকে, ভ্যারাইটিস কালার থাকে।
আচ্ছা
আর এরপরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার আর একটু স্টাইলিশের ভিতরে একটা মাল, খুবই চমৎকার একটা মাল। এটা হচ্ছে আপনার অ্যাডাল্ট বয়দের আর কি, ঠিক আছে, 12, 14 পোলা বান্ডা পড়তে পারবে।
আচ্ছা জি
এটার প্রাইস হচ্ছে মাত্র 140 টাকা রেট। দেখতে পাচ্ছেন, হ্যাঁ দেখতে পাচ্ছেন এগুলো আপনার বিভিন্ন স্টাইল ডিজাইন হয়, আপনার চিকন স্টেপ হয়, মোটা স্টেপ হয়।
140 টাকা।
হ্যাঁ, 140 টাকা রেট।
রাইট, 140। যার যেটা পছন্দ সে সেটাই সেভাবে নিতে পারবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
12 পিসের বান্ডিল থাকে। আর এরপরে বাচ্চাদের আপনার পিকে পোলোর মধ্যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার নিডিং ড্যাগের মাল। হ্যাঁ, খুবই চমৎকার একটা মাল। এটা হচ্ছে আপনার প্রিমিয়াম কোয়ালিটি, বাচ্চাদের প্রিমিয়াম কোয়ালিটি আপনার নিডিং ড্যাগের আপনার পিকে পোলো।
জি
হ্যাঁ, এগুলো আপনার অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন থাকে। এটা আপনার গ্রুপ হয় দুইটা, প্রথম গ্রুপ হচ্ছে আপনার 2 থেকে 10 পর্যন্ত সাইজ হবে 5টা।
জি
আর এটার প্রাইস হচ্ছে আপনার 160 টাকা রেট। আর এরপরে গ্রুপ হচ্ছে আপনার 12, 14, 16, তিনটা সাইজ থাকে।
12, 14, 16।
হ্যাঁ, বড় গ্রুপের মধ্যে আর কি।
আচ্ছা
এগুলো আপনার সেম কালার হয় আপনার 8 থেকে 10টা কালার হয়, সাইজ হয় আপনার 3টা। এটা বড় গ্রুপের মধ্যে আর কি।
জি
বড় গ্রুপের প্রাইস হচ্ছে আপনার 190 টাকা রেট, অনলি 190 টাকা রেট।
190 টাকা, ঠিক আছে।
এগুলো হচ্ছে কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, ঠিক আছে,
অবশ্যই কোয়ালিটি সম্পূর্ণ, একবারে রং কস 100% গ্যারান্টি দিয়ে আমরা বিক্রি করি।
গ্যারান্টি।
আপনিও আপনার জায়গা থেকে রং কস গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন, কোনো সমস্যা নেই। আর আমাদের এখান থেকে মাল নেওয়ার পর আরেকটা সুবিধা হচ্ছে, কোনো মাল নেওয়ার পরে আপনি যদি কোনো মাল সেল করতে না পারেন, এখন আপনি আমার থেকে 10টা আইটেম মাল নিচ্ছেন, একটা আইটেম চলতেছে, এটা হইতেই পারে ভাইয়া।
জি,
আপনি মনে করেন 100 পিস মাল নিলে 100 পিস মাল কখন আপনি একসাথে সেল করতে পারবেন না, আপনার কিছু মাল থাকবে।
রাইট,
তখন আপনি কি করবেন, আপনি মনে করেন একটা মাল নিছেন, আপনার 10 পিস মাল নিছেন, ওটা দেখা যাচ্ছে 5 পিস গেছে, তখন আপনি ওই মালেরই আপনার দেখা যাচ্ছে ভিন্ন কালার নিয়ে মালের সাথে মাল ভাইল দিয়ে বিক্রি করতে হবে।
জি,
আর এরপরও যদি আপনার কোনো মাল সেল করতে কষ্ট হয়, কোনো মাল সেল করতে না পারেন, ইনশাল্লাহ আমরা আছি, আমাদের কাছে নিয়ে আসবে, আমরা চেঞ্জ করে এক্সচেঞ্জ করে আপনার যেটা ভালো লাগে।
আচ্ছা
আপনার কি বাচ্চা মাল চলতেছে বা চলতেছে না, বাচ্চা মাল ব্যাগ দিয়ে আপনার ম্যানসের মাল নেবেন, বা ম্যানসের মাল না চললে আপনার ম্যানসের মাল ব্যাগ দিয়ে আপনার বাচ্চা মাল নেবেন, কোনটা চলে কম দামি মাল ব্যাগ দিয়ে বেশি দাম নেবেন, বা বেশি মাল দামি মাল ব্যাগ দিয়ে কম দামি নেবেন।
আচ্ছা
ইনশাল্লাহ সবসময় সব দরজা খোলা আছে। এবার আমরা চলে যাবো আমাদের ম্যানসের কালেকশনের দিকে, ঠিক আছে। ম্যানসের মধ্যে অনেকগুলো কোয়ালিটি হয়, তার মধ্যে একটা হচ্ছে আপনার local fresh order master copy, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এক এক করে আমি প্রত্যেকটা আইটেম দেখাবো, প্রত্যেকটা আইটেমের মধ্যে আমি জাস্ট 2-3 পিস করে 4 পিস করে স্যাম্পল দেখাবো জাস্ট, হ্যাঁ।
জি জি,
আর প্রত্যেকটা মালের কিন্তু আপনার কালার থাকবে, সাইজ থাকবে এবং রেশিও থাকবে। রেশিও হ্যাঁ হ্যাঁ ওইরকম নিতে পারবো, কোনো সমস্যা নেই।
যার যেমন দরকার সে সেমন নিতে পারবে, ঠিক আছে। আমরা জাস্ট স্যাম্পল দেখাচ্ছি।
আচ্ছা, প্রথমে দেখাচ্ছি আমাদের ম্যানসের যে সলিড কালারটা হয় আর কি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ম্যানসের সলিডের মধ্যে একটা মাল, এটা হচ্ছে আপনার লোকাল কোয়ালিটি ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
মাল যেটা যে কোয়ালিটি ওটা বলতে হবে ওটা, ঠিক আছে।
জি,
অনেকে আছে বলে একটা, দেখা একটা, দেয় আর একটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ আমাদের কাছে ওইরকম পাবেন না, অবশ্যই কথা কাজে 100% ঠিক থাকবে, ঠিক আছে।
কথা আছে ঠিক পাবে একদম।
এটা হচ্ছে আপনার ম্যানসের সলিড মাল, লোকাল মাল, হ্যাঁ সম্পূর্ণ লোকাল মাল।
আচ্ছা, জি,
এটা হচ্ছে মাত্র 60 টাকা রেট, 60 টাকা রেট, হ্যাঁ।
মাত্র 60 টাকা।
কাপড় লোকাল, প্রিন্ট সিলাই লোকাল, হ্যাঁ।
আচ্ছা,
আর এগুলো যারা খুচরা সেল করে একটা মাল 90 টাকা 100 টাকা সেল করে।
সেল করে সবগুলো মিলিয়ে আপনি নিতে পারবেন।
আর এরপরে আরেকটু কোয়ালিটি সম্পূর্ণ যাদের প্রয়োজন সলিডের ভিতরে আর কি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার সলিড ML XL সাইজের, রেশিও থাকবে ML XL এক্সপোর্টের, সম্পূর্ণ কাপড় এক্সপোর্টের থাকবে।
জি জি, আচ্ছা,
প্রাইস হচ্ছে মাত্র 70 টাকা রেট, মাত্র 70 টাকা।
মাত্র 70 টাকা করে।
এই যে আমার পিছন দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মালে বান্ডিল করা আছে, 120 পিসের বান্ডিল থাকে, প্রত্যেকটা মালেরই কালার ভ্যারাইটিস থাকে।
এই দেখেন। আচ্ছা,
ইনশাল্লাহ আপনি যদি এক মালের 20 পিস করে নেন, 20টা 15টা কালার যাবে, প্রত্যেকটা মালেই কালার যাবে।
জি
আর এরপর দেখাচ্ছি আমাদের কাছে প্রিন্টের মধ্যে কম রেটের ভিতর যেটা আছে লোকাল প্রিন্টের মধ্যে এমবোস প্রিন্ট বলি আর কি আমরা, এটা হচ্ছে আপনার 65 টাকা রেট, অনলি 65 টাকা রেট।
জি, 65 টাকা। এগুলো তো সব।
সাইজ হবে আপনার ফ্রি সাইজ, 120 পিসের বান্ডিল।
আচ্ছা
যারা খুচরা সেল করে দেখা গেছে 100 টাকা 120 টাকা এরকম সেল করে, ঠিক আছে।
আচ্ছা, পাইকারি, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে শুধু তাদের জন্য, ঠিক আছে।
জি, খুচরা যারা খুচরা নিতে চান দয়া করে আমাদেরকে নক দিবেন না কষ্ট করে।
আর যারা ব্যবসায়ী আসছেন অলরেডি তাদের জন্য, রাইট, জি,
আচ্ছা, এরপরে এটা হচ্ছে আপনার প্রিন্টের মধ্যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার এক্সপোর্ট প্রিন্ট বলি আর কি আমরা, গার্মেন্টসের অরিজিনাল যে প্রিন্টগুলো হয়, কাপড় প্রিন্ট অরিজিনাল গার্মেন্টসের, শুধুমাত্র সিলাইটা আমাদের নিজস্ব করা, ঠিক আছে।
আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটার মধ্যে অসংখ্য কালার, অসংখ্য প্রিন্ট, 120 পিসের বান্ডিল থাকে, সাইজ হবে 3টে ML XL, price হচ্ছে মাত্র 80 টাকা রেট, অনলি 80 টাকা পাইকারি প্রাইস।
80 টাকা পাইকারি প্রাইস, 80 টাকা।
ঠিক আছে।
কালার প্রিন্টের অভাব নাই। আর এরপর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার স্টিকার প্রিন্টের মধ্যে একটা মাল, খুবই চমৎকার একটা মাল।
আচ্ছা,
এই মালটা খুবই অস্থির একটা মাল।
এই দেখুন।
এগুলো আপনার ভ্যারাইটিস কালার থাকে, ভ্যারাইটিস প্রিন্ট থাকে, সাইজ হয় 3টা M L XL। হ্যাঁ, আর এটার প্রাইস হচ্ছে আপনার মাত্র 90 টাকা রেট, অনলি 90 টাকা,
আচ্ছা, মাত্র 90 টাকা করে, 90 টাকা পাইকারি প্রাইস,
মাত্র 90 টাকা স্টিকার প্রিন্ট।
মাত্র 90 টাকা স্কোয়ার ফিট। এগুলো কিন্তু বড় সাইজ, যারা একদম ম্যান্সের মাল, ঠিক আছে।
হ্যাঁ, ম্যান্সের মাল।
আর এগুলো সব পাইকারি প্রাইস, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে শুধুমাত্র তাদের জন্য, ঠিক আছে। আচ্ছা
আর এরপর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার জ্যাক অ্যান্ড জোন্সের প্রিন্টের মধ্যে মাল। এগুলো আপনার বুক ভরা প্রিন্ট থাকে, সিম্পল প্রিন্ট থাকে, এরকম জ্যাক অ্যান্ড জোন্সের প্রিন্ট থাকে। হ্যাঁ, জ্যাক অ্যান্ড জোন্সের প্রিন্ট ছাড়া অন্যান্য প্রিন্টও পাবেন।
আচ্ছা,
আর এটার প্রাইস হচ্ছে মাত্র 110 টাকা রেট। কালার থাকে আপনার 15-20টা কালার থাকে, সাইজ হয় 3টা M L XL।
110 টাকা,
এগুলো আপনার 2 পিসের পলি করা থাকে, মাত্র 110 টাকা রেট।
জি, 110 টাকা, ঠিক আছে।
আর এরপরে আমাদের কাছে মার্বেল কোয়ালিটি কিছু মাল আছে, খুবই চমৎকার মাল। এগুলো সম্পূর্ণ লাইট কালার হয় মালটা। হ্যাঁ, মার্বেল প্রিন্টের মধ্যে, এটার মধ্যে কালার হয় আপনার অনেকগুলো কালার হয়, 20-25টা কালার হয়, প্রিন্ট হয় আপনার 200 থেকে 300 প্রিন্ট হয়, ঠিক আছে।
আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে সাইজ হবে আপনার এল আর এক্সেল, প্রাইস হচ্ছে মাত্র 110 টাকা রেট, অনলি 110 টাকা রেট।
110 টাকা,
এরপরে দেখতে পাচ্ছেন এখানে আমাদের কাছে স্টেপের ভিতরে একটা মাল আছে, খুবই চমৎকার, 1 পয়েন্টের মধ্যে আর কি। এটা হ্যাঁ 1 পয়েন্টের স্টেপ, এটা আপনার চিকন ছোড়া খাড়া বিভিন্ন ধরনের স্টেপ পাবেন।
1 পয়েন্ট, জি,
আর এটা সাইজ হবে 3টা M L XL, ratio করা মাল, প্রাইস হচ্ছে মাত্র 110 টাকা রেট, 110 টাকা।
110 টাকা,
জি, যারা দেখতেছেন ইনশাল্লাহ ধৈর্য সহকারে দেখুন, আরও অন্যান্য অনেক কালেকশন আছে আমাদের কাছে মেন্সের আপনার polo shirt, প্যান্ট, হ্যাঁ এ করে সবাইটা আমি দেখাবো।
জি জি
আর এটা হচ্ছে আপনার যারা ব্র্যান্ডের মধ্যে একটা মাল, স্টেপের আপনার মোটা স্টেপ, হ্যাঁ এটার প্রাইস হচ্ছে মাত্র 110 টাকা রেট, এটার মধ্যে কালার আছে।
জি, আচ্ছা, 110 টাকা,
এরপর দেখাচ্ছি আপনার সিঙ্গেল লোগোর মধ্যে, সলিডের মধ্যে সিঙ্গেল লোগো থাকবে, ঈদের মাল দেখতে পাচ্ছেন, ঈদের লোগো থাকবে, হ্যান্ডটেক থাকবে, সাইজ হবে 3টা M L XL, price হচ্ছে মাত্র 100 টাকা ভাইয়া, মাত্র 100 টাকা,
জি, ইজি লোগো, মাত্র 100 টাকা করে, 100 টাকা করে এই টি শার্টগুলো পেয়েছে। এগুলো কিন্তু একদম কোয়ালিটি প্রোডাক্ট, একদম ঠিক আছে, সফট একদম, রাইট।
সফট। হ্যাঁ, আর এরপরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার 1 পয়েন্টের সিঙ্গেল লোগোর মাল, ঠিক আছে।
আচ্ছা, 1 পয়েন্ট
1 পয়েন্টের মাল খুবই চমৎকার, এটার মধ্যে কালার হবে আপনার 10-15টা কালার হবে, সাইজ হবে 3টা M L XL, এটাও আপনার 100 টাকা রেট, অনলি 100 টাকা ভাইয়া।
100 টাকা, 100 টাকা,
আর এরপরে আমাদের কাছে একটা হিট একটা মাল আছে ভাই, এই মালটা কিন্তু খুবই রানিং মাল, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার কন্ট্রাস্ট কালারের ভিতর।
জি।
হ্যাঁ, এই যে নেক্সট আপনার গুছি, হ্যাঁ বারবেরি বিভিন্ন ব্র্যান্ডের লোগো থাকবে, প্রত্যেকটা ব্র্যান্ডেরই আপনার 4-5টা করে কালার হবে, সাইজ হবে 3টা করে, রেশিও করা থাকে, বোট ফলি করা মাল থাকে।
আচ্ছা, এই দেখেন কত সুন্দর, জি জি।
এই যে একটু যদি আমার হাতের ডাইনে দেখান, প্রত্যেকটা মালে হিউজ পরিমাণে কোয়ান্টিটি রাখা আছে, যার যত পিস প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবে বা দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা, এই দেখেন, দেখেন
তো এই কন্ট্রাস্টের মালটা হচ্ছে মাত্র 140 টাকা রেট, 140 টাকা পাইকারি প্রাইস, মাত্র 140 টাকা রেট।
140 টাকা পাইকারি প্রাইস, 140 টাকা করে, 140 টাকা করে এগুলো পেয়ে যাবেন, ঠিক আছে।
হ্যাঁ, এরপরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার বারবের ভিতর। হ্যাঁ, বারবের ভিতর আপনার ল্যাকড়া ফেব্রিকের একটা মাল, খুবই চমৎকার কাপড় এটা।
জি, আচ্ছা,
এটা যারা পরে ইনশাল্লাহ মানে খুবই আরাম পায় ভাই, খুবই আরাম পায়, আরামদায়ক একটা মাল দেখতে পাচ্ছেন।
এবং যারা ব্যবসায়ী তারা জানে।
এই মালটা কিন্তু খুবই রানিং, এটা হচ্ছে মাত্র 140 টাকা রেটের মাল, মাত্র 140 টাকা, সাইজ হবে 3টা M L XL, ঠিক আছে।
140 টাকা, M L XL।
এগুলো আপনার অসংখ্য কালার হবে, প্রত্যেকটারই রেশিও করা থাকবে মাল কালারগুলো আর কি।
আচ্ছা,
আর এরপরে আমাদের কাছে আপনার মাইক্রো ফেব্রিকের ভিতর কিছু প্রোডাক্ট আছে, দেখতে পাচ্ছেন। এটা আপনার খুবই চমৎকার একটা মাল। এই মালটা কিন্তু আপনার সফট একটা মাল, ঠিক আছে, অস্থির একটা মাল।
এই দেখেন। আচ্ছা আচ্ছা, এই গরমে চরম, হ্যাঁ পরলে আরাম, একদম গরম।
হ্যাঁ, গরমে চরম একটা মাল ভাইয়া।
রাইট,
এটা মাত্র 110 টাকা রেট। কালার আছে আপনার অসংখ্য কালার আছে, হ্যাঁ, কালার প্রিন্টের কোনো শেষ নাই।
110 টাকা। আচ্ছা, যে কোনো কালার চান আপনি সেই কালার আপনাকে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এগুলো প্রত্যেকটা কালার পাবেন। এই দেখেন
আর এরপর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার চায়নার মধ্যে স্টেপের মধ্যে একটা মাল, গোল গলার ভিতরে আর কি, ঠিক আছে। এই মালটা কিন্তু খুবই রানিং মাল, 110 টাকা রেট। কালার হবে আপনার 10 থেকে 15টা কালার হবে, ঠিক আছে।
110 টাকা। আচ্ছা, M L XL 110 টাকা করে এগুলো।
সাইজ হবে 3টা ML XL। আর মাইক্রো ফেব্রিকের ভিতর আরও কিছু প্রোডাক্ট আছে, আমি দেখাচ্ছি এক এক করে। এটা হচ্ছে আপনার একটি স্টাইলিশের ভিতরে একটা মাল, খুবই চমৎকার মাল।
জি।
হ্যাঁ, এগুলো আপনার 200-300 প্রিন্ট থাকে ভাইয়া, প্রিন্টের কোনো শেষ নাই, অসংখ্য প্রিন্ট, অসংখ্য কালার থাকে।
আচ্ছা,
সাইজ হয় আপনার দুইটা এল আর এক্সেল, 12 পিসের বান্ডিল থাকে, 6টা করে কালার থাকে পার বান্ডিলের ভিতর।
জি,
এটার প্রাইস হচ্ছে মাত্র 130 টাকা রেট, অনলি মাত্র 130 টাকা। আমার এই যে ডান দিকে আপনি দেখেন প্রত্যেকটা মালই হিউজ পরিমাণে আমাদের তাকের মধ্যে রাখা আছে এখানে।
130 টাকা। এই দেখেন, দেখেন এগুলো কালেকশন শেষ নেই।
এছাড়াও আমাদের গোডাউনে হিউজ পরিমাণে মাল থাকে, যার যে যত কোয়ান্টিটির প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারে, কোনো সমস্যা হয় না, কোনো সময় মালের শর্ট খায় না, ঠিক আছে।
আচ্ছা,
প্রত্যেকটা মাল আমাদের কাছে হিউজ পরিমাণে আছে। আর এরপর দেখাচ্ছি এটা হচ্ছে আপনার ম্যাশ ফেব্রিকের ভিতরে একটা মাল, খুবই চমৎকার ফেব্রিক প্লাস প্রিন্টগুলো। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এই যে প্রিন্টটা, হ্যাঁ, আপনার আরে প্রিন্ট করা থাকে, একবারে প্রিমিয়াম কোয়ালিটি।
এই দেখেন। জি,
আমি জাস্ট কয়েক পিস করে দেখাচ্ছি। সাইজ হয় আপনার এল আর এক্সেল, প্রাইস হচ্ছে মাত্র 140 টাকা রেট, মাত্র 140 টাকা রেট।
140 টাকা পাইকারি প্রাইস, 140 টাকা করে।
জি। আর এরপরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার স্টেপ চায়নার ভিতরে একটা মাল, খুবই চমৎকার একটা মাল। এই মালটাও খুবই জোস একটা মাল।
আচ্ছা,
হ্যাঁ, এটার মধ্যে কালার হয় অনেকগুলো কালার হয়, সাইজ হয় 3টা এম এল এক্সেল, মাত্র 150 টাকা রেট, মাত্র 150 টাকা রেট।
150 টাকা।
চায়না ফেব্রিকের ভিতরে আরেকটা মাল আছে, এটা হচ্ছে আপনার টমি হিলফিগার ব্র্যান্ডের, দেখতে পাচ্ছেন এই যে সিম্পল একটা টমি হিলফিগারের প্রিন্ট দেওয়া আছে এবং হ্যান্ডটেক দেওয়া আছে। হ্যাঁ, এই যে অনেকগুলো কালার আছে।
আচ্ছা, এই দেখেন
আর এটার প্রাইস হচ্ছে মাত্র 150 টাকা রেট, এটাও 150 টাকা রেট।
150 টাকা
জি, 250-300 টাকা চোখ বন্ধ করে সেল করতে পারে।
বিক্রি করতে পারবে আর কি।
জি, ব্যানগলা টাইপসের আর কি। হ্যাঁ, আপনার ব্যানগলা টাইপসের একটা মাল দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে কালার হয় আপনার 8 থেকে 10টা, লেরস কাপড়। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে মাত্র 140 টাকা রেট, 140 টাকা।
মাত্র 140 টাকা করে।
জি।
এগুলো পাইকারি রয়েছে, খুবই স্টাইলিশ, ঠিক আছে। এগুলো দেখেন 140 টাকা করে নিয়ে আপনারা 250 থেকে 300 টাকা করে এগুলো বিক্রি করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, এরপরে ভাইয়া একটা রানিং একটা মাল আছে, দেখতে পাচ্ছেন এই মালটা খুবই রানিং মাল ভাই।
জি।
হ্যাঁ, এই যে খুবই চমৎকার একটা মাল, এই মাল দেখতে পাচ্ছেন এই যে সামনে আপনার বাম পাশে একটা এমব্রয়ডারি আপনার পুতুলের লোগো দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, খুবই চমৎকার মাল।
জি, ইউনিক একটা কালেকশন কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ, ইউনিক ভাইয়া, একেবারে ইউনিক একটা কালেকশন। এটার মধ্যে দেখতে পাচ্ছেন কালার অনেকগুলো, হ্যাঁ 10 15টা 20টা কালার হয়, সাইজ হয় 3টা এম এল এক্সেল।
দেখেন, জি,
এটার প্রাইস হচ্ছে মাত্র 160 টাকা রেট, 160 টাকা, অনলি 160 টাকা রেট, পাইকারি প্রাইস।
160 টাকা। এগুলো সব পাইকারি প্রাইস, যারা পাইকারি নেবে শুধুমাত্র তাদের জন্য, ঠিক আছে।
হ্যাঁ,
ব্যবসার উদ্দেশ্যে যারা নেবে তারা।
আর এরপর দেখতে পাচ্ছেন আর একটু প্রিমিয়ামের ভিতর এই মালটা আছে আপনার বারবেরির মাল, খুবই চমৎকার একটা মাল।
আচ্ছা,
বারবেরি আপনার কন্ট্রাস্ট স্টেপের ভিতরে একটা মাল দেখতে পাচ্ছেন। এগুলোর মধ্যে কালার হয় আপনার 8 10টা 15টা কালার হয়, সাইজ হয় 3টা এম এল এক্সেল।
জি,
হ্যাঁ, এগুলো আপনার খুবই কোয়ালিটি সম্পন্ন মাল। আপনার কাপড় কোয়ালিটি দেখতে হবে, আপনার প্রাইসের সাথে কাপড়টা মিললে কিনা। হ্যাঁ, আপনারা মানে যারা দেখা গেছে ভিডিওতে হয়তো আপনার কাপড়টা ধরে দেখা যাচ্ছে না যে এই মালটা কি 180 টাকা প্রাইস আছে কিনা।
রাইট, রাইট।
এটা যদি 170 টাকা রেটের মাল, একটা মাল 60 টাকার মাল 60 টাকার কোয়ালিটি হবে, 170 টাকার মাল 70 টাকার কোয়ালিটি হবে, ঠিক আছে, এটাই নিয়ম।
জি,
আর এটা হচ্ছে মাত্র 170 টাকা রেট বারবেরি আপনার এই স্টেপ মালটা
170 টাকা পাইকারি প্রাইস।
ওয়ান ম্যানের ভিতর। হ্যাঁ, ওয়ান ম্যানের আপনার আড়ি প্রিন্ট প্লাস আপনার এমনি আপনার সিম্পল প্রিন্ট। হ্যাঁ, এগুলো আপনার কালার হয় আপনার 8-10টা কালার হয়, সাইজ হয় 3টা ML XL।
জি,
প্রাইস হচ্ছে মাত্র 170 টাকা রেট, 170 টাকা রেট, হ্যান্ডের সহ থাকবে।
170 টাকা। এগুলো কিন্তু হ্যান্ডট্যাগ সহ থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, অরিজিনাল এক্সপোর্টের যাদের প্রয়োজন, হ্যাঁ সলিডের ভিতর আছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার অরিজিনাল এক্সপোর্টের সলিড মাল।
জি
সাইজ হবে আপনার এম থেকে শুরু করে XXL, 2XL, 3XL পর্যন্ত সাইজ হবে।
জি,
প্রাইস হচ্ছে মাত্র 90 টাকা রেট, অনলি 90 টাকা।
মাত্র 90 টাকা।
প্রিন্টের মধ্যে বিগ সাইজ প্রয়োজন, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার প্রিন্টের মধ্যে বিগ সাইজ। হ্যাঁ, সাইজ হবে আপনার এম থেকে শুরু করে XL, XXL, 2XL, 3XL size হবে।
জি,
এটা হচ্ছে আপনার 110 টাকা রেট।
110 টাকা।
এগুলো আপনার স্টিকার প্রিন্ট। হ্যাঁ
এই দেন স্টিকার প্রিন্ট, এগুলোর দাম হয়েছে মাত্র 110 টাকা করে পাইকারি প্রাইস, ঠিক আছে?
জি। এবার আমাদের কাছে ম্যান্সের যে পোলো শার্টগুলো হয়, এক এক করে ওই আইটেমগুলো দেখাবো আমি এক এক করে।
জি
একটু ধৈর্য সহকারে দেখুন যারা দেখতেছেন, ইনশাল্লাহ আমাদের স্ক্রিনে নাম্বারে ফোন দেন, আমরা আমাদের আইটেমগুলো দিয়ে দেবো, আপডেট আইটেমগুলো দেখতে পাচ্ছেন।
জি
এটা হচ্ছে আপনার স্টেপের ভিতর পকেটে একটা মাল, সুতি কাপড়ের ভিতরে আর কি, ফাইন ফেব্রিক বলি আমরা।
জি জি,
এটা আপনার সাইজ হবে আপনার এল আর এক্সেল, প্রাইস হচ্ছে মাত্র 120 টাকা রেট, 120 টাকা ম্যান্সের পোলো শার্টটা পেয়ে যাবেন,
120 টাকা। দেখেন এগুলো 120 টাকা নিয়ে আপনারা 200-250 টাকা করে একদম চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন, ঠিক আছে?
চোখ বন্ধ করে ভাইয়া। আর এটার মধ্যে 12 পিসের বান্ডিল থাকে, এক বান্ডিলে 12 পিস থাকে আর কি, যাদের যত বান্ডিল প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা
আর এটা হচ্ছে আপনার চায়না ফেব্রিকের ভিতরে দেখতে পাচ্ছেন, চায়না ফেব্রিক, এগুলো আপনার 12 পিসের বান্ডিল, 6টা করে কালার থাকে পার বান্ডিলে।
আচ্ছা,
আপনার পলির মধ্যে 2 পিস করে থাকে। হ্যাঁ, সাইজ একটা থাকে এল, একটা থাকে এক্সেল।
জি,
আর এটার প্রাইস হচ্ছে মাত্র 130 টাকা রেট, অনলি 130 টাকা।
130 টাকা।
একটু কোয়ালিটি সম্বন্ধ যদি লাগে, এটা হচ্ছে আপনার সে একটা মাল, খুবই চমৎকার একটা মাল।
জি
আপনার সামনে বাম পাশে একটা পকেট থাকবে।
জি,
হ্যাঁ, ব্র্যান্ডের মাল, একবারে চমৎকার একটা মাল। সাইজ হবে আপনার 3টা, কালার হবে আপনার অনেকগুলো কালার হবে। প্রাইস হচ্ছে মাত্র 140 টাকা রেট, অনলি 140 টাকা রেট।
140 টাকা।
আর স্টেপের ভিতরে আরেকটা মাল আছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার চিকন স্টেপ আর কি, দেখতে পাচ্ছেন।
140 টাকা।
হ্যাঁ, এটা খুবই রানিং মাল, খুবই রানিং মাল ভাই।
জি, আচ্ছা,
এটা আপনার প্রচণ্ড রানিং। এটার মধ্যে কালার হবে আপনার 15টা কালার হয়, সাইজ হয় 3টা, ML XL।
M L XL 150 টাকা, মাত্র 150 টাকা হলো পাইকারি প্রাইস।
Price হচ্ছে মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা রেট, পাইকারি প্রাইস। আর এরপরে আমাদের কাছে কিছু মাল আছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার লোগো ছাড়া আপনার পোলট্রি মাল, এটা হচ্ছে আপনার বারবেরি এবং ওয়ান পয়েন্ট।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো আপনার সিঙ্গেল লোগো ছাড়া, এখানে একটা লোগো থাকার কথা, এটা লোগো ছাড়াটা আর কি।
জি, আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে মাত্র 130 টাকা রেট, 130 টাকা রেট।
130 টাকা।
যেগুলো লোগো দেওয়া আছে আপনার সিঙ্গেল লোগো দেওয়া আছে, সেগুলো হচ্ছে আপনার এখানে আপনার বারবেরি আছে, আমি প্রত্যেকটা প্রাইস বলে দেবো একসাথে।
জি, এই যে লোগো, এগুলো কিন্তু লোগো দেওয়া আছে, ঠিক আছে?
হ্যাঁ, বারবেরির লোগো, এরপরে আছে আপনার ইদির লোগো, এরপরে আপনার এডিডাসের লোগো। হ্যাঁ, প্রত্যেকটা ব্র্যান্ডের মাল আছে।
আচ্ছা
এটা হচ্ছে আপনার টমি হিলফিগার, এটা হচ্ছে আপনার ওয়ান পয়েন্ট।
আচ্ছা,
প্রত্যেকটা ব্র্যান্ডেরই আপনার 8 থেকে 10টা 15টা কালার হয়, সাইজ হয় 3টা, ML XL। Price হচ্ছে মাত্র 140 টাকা রেট, 140 টাকা, অনলি 140 টাকা রেট, পাইকারি প্রাইস।
140 টাকা, অনলি 140 টাকা পাইকারি প্রাইস।
আর এরপরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার আর টিসি কাপড় ভিতরে একটা মাল, এটা হচ্ছে আপনার টিসি কাপড়, হ্যাঁ 1 পয়েন্টের টিসি কাপড় বলি আর কি। এটা কিন্তু গরমে খুবই রানিং মাল ভাই, খুবই রানিং মাল দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার এখানে আপনার 3 লেখা থাকবে, হ্যাঁ আপনার খুবই চমৎকার ফেব্রিক টিসি কাপড়টা।
জি,
প্রাইস হচ্ছে মাত্র 140 টাকা রেট, 140 টাকা।
140 টাকা।
কালার আছে আপনার 10 থেকে 15 কালার হবে, সাইজ হবে 3টা ML XL।
আচ্ছা,
এরপরে দেখাচ্ছি এটা হচ্ছে আপনার ব্যান্ড গলা একটা মাল, খুবই রানিং একটা মাল, ব্যান্ড গলার, হ্যাঁ এটা হচ্ছে আপনার ব্যান্ড গলা, খুবই রানিং মাল গরমের সময় বিশেষ করে।
ব্যান্ড গলা,
আর এটার প্রাইস হচ্ছে মাত্র 140 টাকা রেট।
জি, 140 টাকা।
প্রত্যেকটা মালই আমার কাছে হিউজ পরিমাণে কালার প্লাস আপনার হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, হ্যাঁ আর কালার আছে, বিশেষ করে কালার আছে 10 থেকে 15 কালার হবে, সাইজ হবে 3টা ML XL, মাত্র 140 টাকা এই মালটা।
কালার আছে এখানে ML XL 140 টাকা। এগুলো পাইকারি আপনারা নিয়ে ব্যবসা করতে পারবেন, ঠিক আছে?
আর এরপর দেখাচ্ছি এটা হচ্ছে আপনার কন্ট্রাস্ট কালার ভিতরে একটা মাল, এটা হচ্ছে আপনার ইজির মাল, হ্যাঁ কন্ট্রাস্টের মতো ইজি, 150 টাকা কালার আছে আপনার 8 থেকে 10টা।
জি, আচ্ছা
আর এরপরে এটা হচ্ছে আপনার ইউএস পোলো কন্ট্রাস্ট, এগুলো কিন্তু রানিং ভাই, প্রত্যেক সারা মাসই রানিং থাকে, সারা বছরই মানে রানিং থাকে এই মালগুলো।
আচ্ছা,
দেখতে পাচ্ছেন এগুলো আপনার ইউএস পোলো কন্ট্রাস্ট 150 টাকা রেট। এরপরে এটা আছে আপনার বারবেরি কন্ট্রাস্ট মাত্র 150 টাকা রেট।
জি, 150 টাকা করে ব্র্যান্ডের প্রোডাক্ট আবার, ঠিক আছে?
হ্যাঁ বারবেরির মধ্যে কালার আছে, সাইজ হবে 3টা ML XL, হ্যাঁ প্রাইস মাত্র 150 টাকা রেট।
এই দেখেন 150 টাকা পাইকারি প্রাইস, ঠিক আছে?
এবার দেখাচ্ছি ভাই এটা হচ্ছে আপনার অনলি ব্র্যান্ডের একটা মাল, খুবই রানিং একটা মাল দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার ডাবল পার্টের মাল, হ্যাঁ অনলি ব্র্যান্ডের মাল, এটা আপনার 170 টাকা রেট।
জি, আচ্ছা, 170 টাকা অনলি ব্র্যান্ডের।
কালার হবে আপনার 10টা কালার হবে, সাইজ হবে 3টা ML XL, মাত্র 170 টাকা রেট। এরপরে ভাইয়া রানিং একটা মাল, একবারে খুবই রানিং মাল, হ্যাঁ পোলো ক্লাবের মাল দেখতে পাচ্ছেন, পোলো ক্লাবের মাল, এটা আপনার 10 12টা 15টা কালার হবে, সাইজ হবে 3টা ML XL।
আচ্ছা আচ্ছা, এই দেখেন
আর এটার প্রাইস হচ্ছে মাত্র 180 টাকা রেট, অনলি 180 টাকা রেট।
180 টাকা মাত্র।
মাত্র 180 টাকা রেট। পোলট্রি কাপড়ের ভিতরে একটা মাল আছে, খুবই চমৎকার একটা মাল, 180 টাকার মধ্যে।
জি,
কালার হবে আপনার 4-5টা কালার হবে, সাইজ হবে 3টা ML XL, মাত্র 180 টাকা রেট।
180 টাকা। দেখেন এগুলো সব পাইকারি, ঠিক আছে? যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান একদম স্বল্প পুঁজিতে, তার জন্য চমৎকার কিন্তু একটা আইডিয়া। গরমে কিন্তু চরম আরাম এগুলো, আপনার প্রচুর পরিমাণে গেঞ্জি কিন্তু চাহিদা থাকে।
আর এরপরে আমাদের কাছে কিছু প্রিমিয়াম কোয়ালিটি মাল আছে, হ্যাঁ এগুলো সবগুলো প্রিমিয়াম যেহেতু, এটাও আর একটু প্রিমিয়ামের ভিতরে আর কি, মাত্র 220 টাকা রেট।
জি, আচ্ছা
প্রত্যেকটা ডিজাইনের আপনার কালার দেওয়া যাবে, ঠিক আছে, সাইজ হবে 3টা ML XL, মাত্র 220 টাকা রেট, 220 টাকা।
আচ্ছা আচ্ছা, 220 টাকা।
আর এরপরে আপনার স্ল্যাব কাপড়ের ভিতরে একটা মাল আছে, খুবই রানিং মাল, এটা আপনার খুবই উন্নত কাপড়, হ্যাঁ মালটা ধরলে বুঝতে পারবেন একেবারে উন্নত একটা মাল।
আচ্ছা
এগুলো আপনার খুচরা রেটটা এখানে দেওয়া আছে। আর আমাদের কাছে প্রাইস হচ্ছে মাত্র 260 টাকা রেট, মাত্র 260 টাকা রেট।
আচ্ছা, 260 টাকা।
এটার মধ্যে আপনার সলিড কালার হয়, হ্যাঁ একই সেম প্রাইস,
অনেক সুন্দর কালেকশন। আচ্ছা আচ্ছা, সেম প্রাইসে সলিডও নিতে পারবে।
হ্যাঁ 260 টাকা রেট।
আচ্ছা,
এরপরে লাস্ট একটা আইটেম আছে, এটাও খুবই প্রিমিয়াম একটা কোয়ালিটির মাল, এটা হচ্ছে আপনার 220 টাকা রেটের মাল, হ্যাঁ 220 টাকা, অনলি 220 টাকা, খুবই চমৎকার মাল।
220 টাকা। এই দেখেন কোয়ালিটি সম্পূর্ণ হাই কোয়ালিটি
এরপর ভাইয়া আমি কিন্তু হ্যাঁ, হাই কোয়ালিটি মাল। এই ছিল আমাদের কাছে টি শার্টের কালেকশন।
জি।
আর আমাদের কাছে প্যান্টের কালেকশনও পেয়ে যাবেন। আমি প্রথমে বলছিলাম জিন্স প্যান্ট এবং গাবার্ডিং প্যান্ট, হ্যাঁ একবারে প্রিমিয়াম কোয়ালিটি আপনার ফ্রেশ অর্ডার মাল, খুবই চমৎকার মাল পেয়ে যাবেন।
আচ্ছা, জিন্স প্যান্টের কালেকশন আছে, গ্যাবার্ডিং কাপড় আছে। জি।
এগুলো আপনার জাস্ট আমি দুই পিস দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে আপনার জিন্সের মধ্যে একটা মাল, এরপরে আপনার এটা হচ্ছে আপনার গ্যাবার্ডিংয়ের ভিতরে একটা মাল।
জি,
হ্যাঁ, আর গ্যাবার্ডিংয়ের ভিতরে আপনার 6 পকেটও আছে।
গ্যাবার্ডিং কাপড়ের মধ্যে পাইকারি। আচ্ছা আচ্ছা।
প্রাইসটা আমি বললাম না, যাদের প্রয়োজন আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপে নক দিবেন, প্রাইসটা আমরা ওখানে বলে দিব।
জি। আচ্ছা আচ্ছা, শুধু প্যান্টের স্ক্রিনশটটা দিয়ে বলবেন যে ভাই এটার দাম কত, ঠিক আছে, বলে দিব আপনারা।
এই যে হ্যাঁ, এছাড়া আমাদের কাছে অনেক হিউজ পরিমাণে আপনার এই যে প্যান্ট দেখতে পাচ্ছেন এখানে ঝুলানো আছে, এবং আপনার টি শার্টের হিউজ পরিমাণে কালেকশন আছে।
দেখেন প্রচুর কালেকশন আছে।
যা যত পিস প্রয়োজন সব নিতে পারবে, কোয়ান্টিটির সমস্যা নাই, ইনশাল্লাহ আমরা দিতে পারবো।
জি
কুরিয়ারে যদি আপনি মাল অর্ডার করেন, সর্বনিম্ন আপনি কয়েকটা আইটেম থেকে আপনার কিছু কিছু আইটেম মিলে আপনি 100 পিস অর্ডার করতে পারবেন।
জি
আর অর্ডার করলে আমরা কি করবো, আমরা আপনার থেকে দেখা গেছে সিকিউরিটি মানি আপনার 1000 টাকা দিবেন, প্রতি 10,000 1000 টাকা দিবেন।
জি।
এরপরে বাদ বাকি যে 9000 টাকা থাকবে আমরা কন্ডিশন করে দিব। আপনার এলাকা থেকে আপনি এলাকার মধ্যে আপনার মাল গেলে ওখানে আপনাকে ফোন দিবে, আপনি ওখান থেকে টাকা দিয়ে মাল তুলবেন, বাকি টাকা দিয়ে আর কি।
আচ্ছা, তার মানে
আর যারা সরাসরি আসতেছেন আমাদের দোকানে, আমাদের দোকানের লোকেশনটা আমি আরও একবার ক্লিয়ার করে বলে দিই, যদি স্ক্রিনে দেওয়া আছে ক্লিয়ার করে বলে দিই।
জি
ঢাকা গুলিস্তান ফুলবাড়িয়া নগর প্লাজা মার্কেটের চারতলা। আপনার ফুলবাড়িয়া মার্কেটের দুইটা হয়, একটা হচ্ছে আপনার 1 আর একটা হচ্ছে 2। আপনি 2 আসবেন, হ্যাঁ, 2-এর নগর প্লাজা ভবন, 2-এর মধ্যে দুইটা ভবন, তিনটা ভবন আছে, একটা হচ্ছে আপনার জাকের প্লাজা, একটা সিটি প্লাজা, একটা নগর প্লাজা।
জি। আচ্ছা।
তো মাঝখানে হচ্ছে নগর প্লাজা। তো নগর প্লাজা এসে আমাদেরকে ফোন দিবেন বা চলে আসবেন সরাসরি নগর প্লাজার চারতলায় 90 নম্বর সব খন্দকার গার্মেন্টস। ইনশাল্লাহ আমি আছি, আমি না থাকলেও আমাদের স্টাফ আছে দোকানে 4-5 জন ওরা আছে। যা দেখছেন যে প্রাইস দেখছেন ইনশাল্লাহ ওইভাবে হবে, কোনো সমস্যা নেই।